যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারত পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে, আপনারা নিজেরাই দেখেন, আমরা এই বিষয়গুলো জানি।
আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর asifnazrul অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। বিষয়টা এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আমার যেমন কৌতূহলের বিষয় যে আসিফ নজরুলের কাছে আমি জানতে চাই যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন asifnazrul। আসিফ নজরুলকে নিয়ে এনসিপির নেতারা ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণ রক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ মোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আঠারো আগস্ট আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরিস্থিতি উন্নতি হওয়ায় আশ্রয় পাওয়াদের মধ্যে থেকে ছয়শো পনেরো জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন। অভিযোগ বা মামলার ভিত্তিতে চারজনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে সাতজন সেনানিবাসে অবস্থান করছেন। সংবাদ বিজ্ঞপ্তির তথ্য মতে, বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয় তাদের মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তি, পাঁচজন বিচারক, উনিশ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ কর্মকর্তা, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ব্যক্তি বারো জন। এছাড়াও স্ত্রী ও শিশু সহ মোট একান্ন জন পরিবার পরিজন ছিলেন।
অত্যাধুনিক অস্ত্র হাতে একজন কর্মকর্তা পাখির মতো একের পর এক গুলি করে মানুষ মারছেন তিনি। নিজের দেশের জনগণের উপর এভাবে গুলি চালাতে তার মধ্যে কোনো অপরাধবোধ কাজ করছে না। সাইকোপ্যাথের মতো ব্লাড শেড প্যাথ তৈরি করতে করতে তিনি অলিগলিতে গুলি চালাচ্ছেন। যেদিকে রাইফেল তাক করছেন সেদিকেই লাশ পড়ছে। এই মানুষটির নাম লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম। একসময় যার নির্দেশে রাজধানীর রাজপথ রক্তে ভেসে গিয়েছিল, যার এক ইশারায় ঝরে গিয়েছিল তেইশটি তাজা প্রাণ, সেই রেদওয়ানুল ইসলাম সহ পনেরো জন সেনা কর্মকর্তা আজ কোথায় আছেন, কেমন আছেন, কি খাচ্ছেন? দামি এসি প্রিজন ভ্যানে চড়ে আদালতে আসলেও তাদের শেষ পরিণতি কি? আজ আমরা সেই লোমহর্ষক অধ্যায়ের বর্তমান চিত্র তুলে ধরি। সাবজেলটি একটি তিনতলা ভবন, যেখানে মোট ষোলোটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে একজন করে বন্দীকে রাখার ব্যবস্থা আছে, অর্থাৎ প্রত্যেকেই আলাদা আলাদা কক্ষে থাকছেন। কারাবিধি অনুযায়ী ডিভিশন প্রাপ্ত বন্দীরা যে ধরনের সুযোগ সুবিধা পান তারাও ঠিক সেই সুবিধাই পাচ্ছেন। তাদের প্রতিটি রুমে থাকছে একটি বিছানা, একটি চেয়ার, একটি টেবিল, পড়ার জন্য একটি পত্রিকা এবং একটি ফ্যান। তাদের জন্য চা পানের ব্যবস্থাও রাখা হয়েছে। বাইরে থেকে কোনো খাবার আনা বা তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ সবকিছুই কঠোরভাবে কারা বিধি মেনে করতে হচ্ছে। খাবারের মেনু: বন্দী কর্মকর্তাদের জন্য তিন বেলা খাবারের ব্যবস্থা করেছে কারা কর্তৃপক্ষ। খাবারের মেনুতে যা থাকছে, সকালবেলায় রুটি এবং সবজি, দুপুরে ডাল, ভাত, সবজি এবং মাছ অথবা মাংস, রাতে মাছ অথবা মাংস এবং সবজি, অর্থাৎ সাধারণ কয়েদিদের মতোই তাদের খাবার সরবরাহ করা হচ্ছে কারাগার থেকে। কিন্তু যাদের জন্য আজ এত আয়োজন, এত নিরাপত্তা, তাদের অতীত কতটা ভয়ঙ্কর ছিল? চলুন ফিরে যাই সেই রক্তাক্ত জুলাই আগস্ট মাসে। দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণহত্যা ছিল দেশের সাম্প্রতিক ইতিহাসের এক নির্মম ও নৃশংস অধ্যায়। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় গণ অভ্যুত্থানে। এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং তার নেতৃত্বে থাকা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির একটি অংশ। উনিশে জুলাই ঢাকা রামপুরা ও বনশ্রী এলাকায় আন্দোলনরত ছাত্র জনতার উপর চালানো হত্যাযজ্ঞে অন্তত তেইশ জন শহীদ হন, যাদের বেশিরভাগই বিজিবির গুলিতে প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীদের ধারণ করা ভিডিও ফুটেজ, ছবি এবং বর্ণনা অনুযায়ী এই গণহত্যার নেতৃত্বে ছিলেন স্বয়ং রেদওয়ানুল ইসলাম। তাকে রাইফেল হাতে সরাসরি গুলি চালাতে দেখা গেছে। এই অভিযানে বিজিবি ব্যবহার করেছিল type five six assault rifle, যা সাধারণত যুদ্ধের ময়দানে ব্যবহার করা হয়, কোনো গণজমায়েত বা বিক্ষোভ দমনের জন্য নয়। ফুটেজে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল নিজে তার অস্ত্র দিয়ে গুলি করছেন এবং তার নির্দেশে বিজিবি সদস্যরাও নির্বিচারে গুলি চালাচ্ছে। এই নৃশংসতার পর যখন সমালোচনা শুরু হয় তখন বিজিবি এক অদ্ভুত ব্যাখ্যা দেয়। তারা দাবি করে যে এই প্রতিবেদন একপেশে এবং উদ্দেশ্য প্রণোদিত। তারা বলে ভিডিও ফুটেজটি কোনো বহুতল ভবন থেকে ধারণ করা হয়েছে এবং কে বা কারা এই গুলি চালিয়েছে তা স্পষ্ট নয়। এমনকি তারা এও ইঙ্গিত দেয় যে ছাদ থেকে অন্য কেউ গুলি চালাতে পারে। কিন্তু টেক গ্লোবাল ইনস্টিটিউটের দুইশোটিরও বেশি ছবি এবং ভিডিও ফুটেজ বিশ্লেষণে স্পষ্ট দেখা যায় যে সেদিন বিজিবি সদস্যরাই গুলি চালিয়েছিল। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলে এই মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পনেরো জন সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এরপরই তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়। আদালতে আনার সময় তাদের চেহারায় ছিল না কোনো অনুশোচনার ছাপ। সাধারণ পোশাকে দামি প্রিজন ভ্যানে করে আদালতে আসেন তারা, যেন কিছুই ঘটেনি। আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং মামলার পরবর্তী শুনানির জন্য বিশ নভেম্বর দিন ধার্য করা হয়। কারা কর্তৃপক্ষের এআইজি মোহাম্মদ জান্নাতুল ফরহাদ জানান, বুধবার আমরা আসামিদের পুলিশের কাছ থেকে বুঝে পেয়েছি। আসামিরা এখন আমাদের অধীনে সাব জেলে আছেন। পরবর্তী সময়ে যখন তাদের আদালতে হাজিরা থাকবে তখন পুলিশ হেফাজতে আদালতে নেওয়া হবে এবং ফের আমাদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। তিনি আরো বলেন, কারা বিধি অনুযায়ী তাদের খাওয়া দাওয়া সহ সব ধরনের ব্যবস্থা কারা কর্তৃপক্ষই করছে। জুলাই আগস্টের এই গণহত্যা শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি আন্তর্জাতিক মহলেও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জাতিসংঘ, বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বাংলাদেশের সরকারের উপর চাপ সৃষ্টি করছে যাতে দোষীদের শনাক্ত করে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করা হয়। এই মামলাটি এখন বাংলাদেশের জন্য একটি অগ্নি পরীক্ষা। এই রায়ের উপর নির্ভর করছে দেশের বিচার ব্যবস্থা, আইনের শাসন এবং মানবাধিকার পরিস্থিতির ভবিষ্যৎ।
যদি বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তবে এটি দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর উপর জনগণের আস্থা ফিরিয়ে আনবে এবং একটি ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করবে। আর যদি রাজনৈতিক প্রভাব বা অন্য কোনো কারণে বিচার ব্যাহত হয়, তবে এটি দেশে আরও অস্থিতিশীলতা ও বিভাজন তৈরি করতে পারে। এই ঘটনা আমাদের সবাইকে মনে করিয়ে দেয় যে রাষ্ট্রীয় ক্ষমতার ব্যবহার কতটা দায়িত্বশীলতার সাথে করা উচিত। সাধারণ মানুষের নিরাপত্তা, সুষ্ঠু বিচার এবং মানবাধিকার নিশ্চিত করাই একটি রাষ্ট্রের মূল দায়িত্ব। লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং তার সহযোগীদের এই মামলা কোন দিকে গড়ায় তা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, ইতিহাসের এই কালো অধ্যায়ের বিচার নিশ্চিত করা না গেলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। ভুক্তভোগী পরিবারগুলো তাকিয়ে আছে ন্যায় বিচারের দিকে, আমরাও তাকিয়ে রইলাম সে আশায়।
যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আজকে আমি যখন পিলখানায় কথা বলছি, ঠিক এই মুহূর্তে mother of terror Sheikh Hasina ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার। আমরা দেখছি যে বেশ অনেক দিন ধরে বেশ অনেক দিন ধরে যে গুজরাটের কসাই উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে বসে। আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে? আপনারা নিজেরাই দেখেন, আমরা এই বিষয়গুলো জানি। এই বিষয়গুলো পাঁচই অগাস্ট পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমরা আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল। মিড রেঞ্জের যে অফিসারগুলো ছিল এবং সৈনিকরা ছিল, কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসেছিল। আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি। ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে, যে সৈনিকরা রয়েছে, আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি। আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেসিবাদের অ্যানাবলার ছিল, কোলাবোরেটর ছিল, এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে, যারা এই ফেসিবাদকে ডালপালা আকারে মহিরূপে গড়ে উঠতে সহায়তা করেছে, তাদেরকে কারা সীমান্ত পাড়ি দিয়ে আজকে ভারত এক্সিট করে দিয়েছিল, আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন। যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আজকে আমি যখন পিলখানায় কথা বলছি, ঠিক এই মুহূর্তে mother of terror Sheikh Hasina ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার। আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা, এই যে জুলাই মুভমেন্টটা, এই জুলাই মুভমেন্টে পনেরোশোর বেশি যে শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বেশি যে আহত হয়েছে, এটা যেটা জুলাই মুভমেন্ট ছিল, কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি, আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রপাগান্ডা চালিয়ে যাওয়া হচ্ছে। এটাকে বলা হচ্ছে rise of fundamentalism and just a political upheaval.
আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এটা শুধুমাত্র পলিটিক্যাল আপহিভাল ছিল না, এটা রাইজ অফ ফান্ডামেন্টালিজম না, এটা একটা সকল শ্রেণী পেশার মানুষের, ছাত্র, নাগরিক এবং সিপাহী যারা, সৈনিক যারা, সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে।
প্রিয় দর্শক শ্রোতা, asifnazrul প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, এটা এনসিপির নেতারা ক্লিয়ার করেছেন অনেক আগেই। সেই খায়েশ পূরণ না হওয়ায় asifnazrul পারফেক্টভাবে আইন উপদেষ্টা হয়েও কাজ করেননি। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।